আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি এপিসোড আপনাদেরকে স্বাগতম। আজকের এপিসোডে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি চিঠি আছে, সেটি হচ্ছে যে গুগল অ্যাডসেন্সের। এই চিঠি আসার সম্পূর্ণ তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব, অর্থাৎ বিস্তারিত বলার চেষ্টা করব। তার আগে আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে এই চিঠির মধ্যে কি আছে। এই চিঠির মধ্যে হচ্ছে যে একটি পাসওয়ার্ড আছে, যে পাসওয়ার্ডটা আপনার গুগল অ্যাডসেন্সের ভেরিফিকেশনে দিতে হবে, তা না হলে আপনার গুগল অ্যাডসেন্সটি ভেরিফিকেশন হবে না। আর পাসওয়ার্ডটা কোথায় কাজে লাগবে সেটি আমি দেখাচ্ছি। একটা ব্রাউজারে যেতে হবে, আমি ক্রোম ব্রাউজারে গেলাম। আসার পরে এখানে লিখতে হবে যে google adsense. তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে google adsense. আমি এই অপশনে গেলাম। এখানে আসার পরে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পাচ্ছেন sign in to continue to Google AdSense, এইখানে যাবেন। এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে বলতেছে যে আমার কোনো google adsense নাই, অর্থাৎ আমার জিমেলটা চেঞ্জ করতে হবে। আমার এখানে জিমেল আরেকটি দেওয়া আছে। আপনাদের যদি এরকম সমস্যা হয় তাহলে আপনাদের যে জিমেল অ্যাকাউন্টে google adsense আছে সেটি পরিবর্তন করে নেবেন। তো আমি জিমেল অ্যাকাউন্টটা পরিবর্তন করে নিলাম। তো এখানে আবার আমি গুগল অ্যাডসেন্সে ঢুকবো। তো আমি আবার গুগল অ্যাডসেন্সে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে এই অপশনে যাবেন। এই অপশনে আসার পরে আপনার গুগলের অ্যাডসেন্সের অ্যাকাউন্টে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার গুগল অ্যাডসেন্সে চলে আসছি। এখানে আসার পর উপরের দিকে দেখতে পাচ্ছেন একটি অ্যাকশন বাটন, অর্থাৎ এখানে রেড কালারের একটা কিছু একটা বুঝাচ্ছে। এই অ্যাকশন বাটনে যাবেন। এই অ্যাকশন বাটনে আসার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস ভেরিফিকেশন, এখানে রেড কালার, অর্থাৎ এখানে 6 ডিজিটের একটা ভেরিফিকেশন পিন চাচ্ছে। এই পিনটা আপনাদেরকে দিতে হবে, দেওয়ার পরে তারপরে সাবমিট করতে হবে, তাহলে আপনার অ্যাড্রেসটা ভেরিফিকেশন হবে। আর এই ভেরিফিকেশনের কোডটা হচ্ছে যে গুগল অ্যাডসেন্সের এই লেটারে আছে, যেটি আমি পেয়েছি। এটি ওপেন করলে গুগলের যে অ্যাডসেন্সের পাসওয়ার্ডটা এখানে ভিতরে পাওয়া যাবে। এখন বলি এটি কখন পাবেন। আপনার চ্যানেল মনিটাইজেশন করার পরে $10 যখন জমা হবে তখন এই গুগল অ্যাডসেন্সের লেটারের জন্য আবেদন করতে পারবেন। আবেদন করার পরে 10 থেকে 20 দিনের মাথায় অথবা এক মাসের মাথায় এই লেটারটা পাবেন। অর্থাৎ আমি লেটারটা পেয়েছি আবেদনের 12-13 দিন পরে, অর্থাৎ আমি আবেদন করেছিলাম জুলাইয়ের 28 থেকে 29 তারিখের মধ্যে, আর আমার লেটারটা ফাটিয়েছে 31 তারিখে। 31 তারিখে পাঠানোর পরে আজকে আগস্টের 12 তারিখে আমি হাতে পেয়েছি। আপনি যদি আপনার গুগল অ্যাডসেন্সের ভিতর আপনার অ্যাড্রেসটা ঠিকভাবে সেট আপ করেন দেন, তাহলে আপনার গুগলের অ্যাডসেন্সের সিটিটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমার অ্যাড্রেসটা আমি সুন্দরভাবে দিয়ে দিয়েছি, অর্থাৎ আপনার নাম্বারটা গুগল অ্যাডসেন্সের অ্যাড্রেসের প্রথম লাইনে দিয়ে দিবেন, তাহলে আপনার গুগল অ্যাডসেন্সের লেটারটা আপনার পোস্ট অফিসে আসলে খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। এখন এখানে দেখতে পাচ্ছেন গুগল অ্যাডসেন্সের ভিতরে অ্যাড্রেসটা ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ আমি পাসওয়ার্ডটা এখানে দেওয়ার পরে সাবমিট করে দিছি আর আমার কাজটা সম্পূর্ণ হয়েছে।